ধামাকা রেট থাকবে ভাই।
ধামাকা অফার,
জি ভাই, আজকে এই ধরনের ক্রস ব্রাহ্মা বাচ্চা যে রেটে দিব আজকে হাট বাজার চ্যালেঞ্জ।
হাট বা চ্যালেঞ্জ থাকে ভাই, একদম সুপার কোয়ালিটি দর্শক অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি ভাই, একবারে সুপার কোয়ালিটি, দর্শক অনলাইনে দেখবে আর শুধু অর্ডার করবে, তার বাসায় পৌঁছে দিব।
আর তাদের বাসার মধ্যে পছন্দ রাখতে আপনার গলা ঝুল কমল দর্শক দেখা দেন ভাই,
জি জি, দেখা দেন গলার ঝুল কুম্বল এক একে বাচ্চা গেলাম, দেখা দেন কি পরিমাণ সুন্দর বাচ্চা, একবারে সীমিত রেটে হাট বাজার চ্যালেঞ্জ।
বলতে রেট আছে একদম সীমিত রেটে করে কিনতে পারবে। মাশাআল্লাহ, হাট বা চ্যালেঞ্জ করে দেবেন ভাই।
জি ভাই জি, এ ধরনের গরু থাকবে আজকে সাত পিস।
মাশাআল্লাহ, আছে এই ধরনের করে কয় পিস আছে আপনার কাছে? দেশের ভাই প্রবাসী ভাই অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি ভাই, দেশি আর প্রবাসী নাই, সবাই সমান, সবাই কিনতে পারবে।
জি, তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
ঠিক আছে ভাই।
সজীব ভাই সিরিয়ালে প্রথম চমৎকারী গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা হান্ড্রেড শাহিওয়াল ক্রস ব্রাহ্মা।
শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সড।
জি ভাই জি।
বাচ্চাটা বয়স কেমন ভাই?
ভাই বাচ্চাটার বয়স ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাস প্লাস মাইনাস।
জি ভাই।
ভাই গলা ঝুলে দেখা দেন ভাই,
ভাই দেখাই দেন গলার ঝুল, নাভি, বাচ্চাটা কি পরিমাণ স্টেট।
কোয়ালিটি আছে ভালো,
জি ভাই, একবারে কোয়ালিটিতে একশো একশো, আল্লাহ তাআলা এক বানাইছে পরিপূর্ণ কোয়ালিটি দিয়ে।
একদম সুপার কোয়ালিটির গরু।
জি ভাই, একবারে সুপার কোয়ালিটি।
পায়ের গিরিগাটা দর্শক দেখা দিই আমরা,
দেখাই দেন পায়ের গিরি গাঁটটা সব স্ট্রেট সোজা মোটা মোটা।
জাত মানে ভালো হতো ভাই।
জি ভাই, জাত মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। দর্শক দেখুক বাচ্চাটা একবারে বড়শির ছিপের মতো লম্বা, পায়ের কত।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার এক, দাম কেমন নেবেন বলেন?
ভাই বাচ্চাটার দাম বর্তমান বাজার অনুযায়ী আমি একবারে পানির দামেই দিব ভাই।
জি, প্যাকেজ না সিঙ্গেলে ভাই?
ভাই এটা প্যাকেজের দাম দিব।
দামটা বলেন ভাই।
ভাই দাম থাকবে মাত্র সত্তর হাজার টাকা পার পিস।
এই প্যাকেজে কটা থাকবে ভাই?
প্যাকেজে গরু দেখাবো সাত পিস।
সাতটি গরু একসাথে নিলে প্রতি পিস গরু সত্তর হাজার টাকা পিস, আর একটা দুটা সিঙ্গেল নিলে ভাই?
জি ভাই জি, একটা দুটো সিঙ্গেল নিলে দর দামে ভিন্নতা আসবে ভাইজান।
ভাই এটা গলা ঝুলে দর্শক দেখাই দেন আমার দর্শক।
দেখা দেন গলার ঝুল, কুম্বল, নাভি সব দেখা দেন, মাথাটা দেখা দেন।
জি, এক কথায় কোয়ালিটি ভালো হয় ভাই।
জি ভাই, কোয়ালিটিতে ভালো হবে, দেখান।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিয়ে যায় ভাই।
জি আমি চাচ্ছি সবাই এসে দেখে নিয়ে যাক।
মাশাআল্লাহ, এবং অবশ্যই এটা অনলাইনের মধ্যে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি জি, প্রবাসী ভাইরা যদি অনলাইনে অর্ডার দেয় আমি তাদের বাসায় পৌঁছে দিব।
মাশাআল্লাহ, টাকা পয়সা নেবেন ব্যাংকের মাধ্যমে।
জি ভাই জি জি, প্যাকেজের দাম থাকবে মাত্র সত্তর হাজার টাকা।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার এক, দামটা বলে দিন প্যাকেজের ভাই। তো এক নম্বর স্যার কারণ দুই নম্বর যেটা আছে দর্শক দেখাই আমরা ভাই।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তীটা দেখতে পাচ্ছি ভাই আগেরটার মতন একই রকম কোয়ালিটি।
জি ভাই জি, একই কোয়ালিটি সব বাচ্চা।
মাশাআল্লাহ, গলা ঝুলা দেখা দেন ভাই।
ভাই গলার ঝুলটা দেখেন কি পরিমাণ ঝুল।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হতো ভাই।
জি ভাই, জাত মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো হতে হবে, এই বাচ্চা ভালো না হলে আর কোনো বাচ্চা ভালো হবে না ভাই।
মাশাআল্লাহ, এক কথা জাত মানে সেরা কোয়ালিটি, দাম দূরে কম বেশি কিন্তু জাত মানে ভালো নিয়ে আসছেন আজকে।
জি ভাই জি জি ভাই, দাম দুই টাকা কম বেশি হোক কিন্তু জাত মানে একবারে খুবই ভালো।
এটার বয়স কেমন ভাই আনুমানিক?
ভাই এটার বয়স আপনার ছয় মাস প্লাস মাইনাস।
ছয় থেকে সাত মাসের মধ্যেই আছে।
জি জি, ছয় থেকে সাত মাসের ভিতর সব বাচ্চার বয়স।
এটা প্যাকেজ দাম বলে দিন ভাই।
ভাই এটার প্যাকেজ দামও থাকবে ভাই সত্তর হাজার টাকা পিস।
সত্তর হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার, এই প্যাকেজ করা থাকে ভাই?
জি ভাই জি। ভাই এই প্যাকেজে গরু দেখাবো সাতটি ভাই, ভালো জিনিসের দাম সবসময় ভালোই থাকে।
জি, সাতটি গরু একসাথে নিলে প্রতি পিস সত্তর করে রাখবেন, আর একটা দুইটা সিঙ্গেল নিলে ভাই
জি ভাই জি, একটা দুইটা সিঙ্গেল নিলে ভাই দরদামে ভিন্নতা আসবে।
সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতেও পারে। আর সাতটি বাচ্চা একসাথে নিলে প্রতি পিস সত্তর করে রাখবেন।
জি ভাই জি জি জি, সত্তর হাজার টাকা।
এটা ছিল দুই নাম্বার।
জি ভাই ঠিক আছে, দেখেন।
তিন নাম্বার দর্শক দেখে আমরা ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই, পরবর্তী জেনারেশন ভাই আগেরগুলোর মতো একই রকম কোয়ালিটি সব।
জি ভাই, সব গরুই আজকে একশোতে একশো কোয়ালিটি ভাই।
এটা কি বাচ্চা ভাই?
ভাই এটা একটি শাহিওয়াল হান্ড্রেড শাহিওয়াল ক্রস ব্রাহ্মা।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
জি ভাই মিক্স।
বা পার্সেন্ট কেমন আছে দর্শক বিবেচনা করে নেবে,
জি পার্সেন্ট কেমন আছে দর্শক বিবেক বিবেচনা করে না, দর্শকের দৃষ্টি আকর্ষণ করতেছি।
কারণ আপনার যে নেবে আপনার কাছে ভালো, যে নেবে তার কাছে ভালো লাগবে ভাই।
জি ভাই জি। জি ভাই জি।
গলা ঝুল কম্বল দর্শক দেখা দেন ভাই।
ভাই দেখাই দেন গলার ঝুল কুম্বল কত সুন্দর, মাথাটা গোল।
জি, জাত মানে ভালো হয় ভাই।
জি ভাই, জাত মানে ভালো হবে এবং পরিপূর্ণ সুস্থ সবল গরু।
জি, প্যাকেজ আনা বলে দেন ভাই।
যে প্যাকেজ দাম থাকবে ভাই মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা, সাতটা বাচ্চা কোনো আগ্রহী যদি একত্রে নাই, সাতটা বাচ্চা একত্রে প্রতি পিস গরুর দাম পুরো সত্তর করে, আর একটা দুটা সিঙ্গেল নিলে ভাই?
জি জি ভাই জি। একটা দুটা সিঙ্গেল দরদামে ভিন্নতা আসবে, আলাপ আলোচনা যা হয়।
জি, প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে, দেশি ভাইরা খামারে এসে দেখে নিতে পারবে।
জি ভাই, প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে এবং আমি তাদের বাসায় পৌঁছানোর দায়িত্ব নিব।
গলা ঝুল কমল দর্শক দেখা দেন ভাই।
ঠিক আছে, দেখাই দেন গলার ঝুলটা কি পরিমাণ ঝুল।
মাশাআল্লাহ ভাই, প্যাকেজ আমরা বলে দেন ভাই।
প্যাকেজ দাম থাকবে মাত্র সত্তর হাজার টাকা ভাই। দেখেন হাত পা কি মোটা।
এর হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার স্যার পরবর্তী চার নাম্বার যেটা দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
জি ঠিক আছে, সিরিয়াল করে দেখান
পরবর্তী আসছেন ভাই সিরিয়াল নাম্বার চার ভাই, এটা কি এত করবো ভাই?
ভাই। এটা একটি শাহিওয়ালের সাথে গিরের মিক্সড আছে।
শাহিওয়াল এবং গিরের মিক্সড ষাঁড় বাচ্চা।
জি ভাই জি। জি ষাঁড় বাচ্চা, আনুমানিক বয়স এরও ভাই ছয় থেকে সাত মাস।
আনুমানিক বয়স কেমন ভাই এটার? ছয় থেকে সাত মাসের মধ্যে।
জি ভাই জি।
মাশাআল্লাহ, গলা ঝুল কম্বল নাভি কম্বল সবগুলাই ঠিকঠাক আছে।
একেবারে গলার ঝুল নাভি দেখেন কত সুন্দর লং, মাথাটা দেখেন কি সুন্দর আসছে, পাক খাওয়ানো উল্টানো।
কোনো গরু যদি কানা খোরা ন্যাংরা থাকে গরু কিন্তু ফেরত ভাই।
জি ভাই, কানা খোড়া ন্যাংরা থাকলে গরু ফেরত ভাই।
যদি সুস্থ সবল থাকে তাহলে দর্শক বুঝে নিবে ওখান থেকে।
জি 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 অবশ্যই দর্শক টাকা দিয়ে গরু কিনবে, কানা ন্যাংরা খোড়া কিনবে কেন ভাই?
ভাই দামটা বলে দেন ভাই।
ভাই দামটা থাকবে প্যাকেজ দাম সত্তর হাজার টাকা পিস।
সত্তর হাজার টাকা প্যাকেজের চার নাম্বার।
জি ভাই জি।
এই প্যাকেজে কটা থাকে ভাই?
প্যাকেজে গরু দেখাবো সাত পিস।
সাতটি বাচ্চা একত্রে নিলে প্রতি সত্তর করে রাখবেন।
জি ভাই জি।
এটা ছিল চার নাম্বার।
জি।
একটা দুটো সিঙ্গেল নিলে ভাই
একটা দুটো সিঙ্গেলের দর দামে ভিন্নতা আসবে ভাইজান।
দাম বাড়তে পারে কমতে পারে।
জি ভাই জি।
তো পরবর্তী আছে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে দেখান
সিরিয়াল নাম্বার পাঁচ ভাই, পরবর্তী আসছেন, এটা কি বাচ্চা ভাই?
ভাই। এটা একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই।
আনুমানিক বয়স কেমন বাচ্চাটার ভাই?
আনুমানিক বয়স ভাই ছয় মাস।
ছয় মাস না?
জি।
গলা ঝুলো দর্শক দেখা দিই আমরা।
দেখা দেন গলার ঝুল নাভি মাজাটা কি সুন্দর উষার আছে, দেখাই দেন এই বয়স।
এক কথায় জাতমান কোয়ালিটি প্রত্যেকটা বাচ্চা একই রকম।
জি ভাই, প্রত্যেকটা বাচ্চা খামার উপযোগী বাচ্চা, এ ধরনের বাচ্চা দিয়েই খামার শুরু করতে হয় ভাই।
জি, প্যাকেজ আনা বলে দেন ভাই।
প্যাকেজ দাম থাকবে ভাই সত্তর হাজার টাকা।
এটা কয় নম্বর ভাই?
ভাই এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এই প্যাকেজে কটা থাকে ভাই?
সাত পিস গরু দেখাবো ভাই।
সাত পিস গরু থাকবে, সাতটি একসাথে নিলে প্রতি সত্তর করে রাখবেন।
জি ভাই জি।
একটা দুটো সিঙ্গেল নিলে ভাই
একটা দুটা সিঙ্গেল নিলে দরদামে ভিন্নতা আসবে ভাইজান।
দাম বাড়তে পারে কমতে পারে।
জি ভাই
তো পাঁচ নম্বর স্যার পরবর্তী ছয় নম্বর যেটা দর্শক দেখাই আমরা।
ঠিক আছে
সিরিয়াল নাম্বার ছয় সজীব ভাই পরবর্তী আসছেন, এটা কেটে করবো ভাই?
ভাই। এটা একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা ভাই।
হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের সেল বাচ্চা।
জি ভাই জি।
আনুমানিক বয়স কেমন ভাই?
আনুমানিক বয়স ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাস প্লাস।
জি দেখাই দেন গলার কি পরিমাণ ঝুল।
মাশাআল্লাহ, গলা ঝুলো দর্শক দেখা দেন ভাই। প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি একই রকম ভাই।
জি ভাই, প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি একশো একশো।
যে কোনো দর্শক নেবে সরাসরি অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে, আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি ভাই জি।
প্যাকেজ আনা বলে দেন ভাই।
ভাই প্যাকেজের দাম থাকবে সত্তর হাজার টাকা পিস।
এটা সত্তর হাজার টাকার কয় নাম্বার ভাই?
ভাই এটা পাঁচ ছয় নাম্বার।
ছয় নাম্বার না? এই প্যাকেজ থাকবে সাতটা, অর্থাৎ এক থেকে সাত পনেরো সাতটা করে একসাথে নিলে প্রতি পিসগুলো সত্তর হাজার টাকা পার পিস রাখবেন।
জি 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 ভাইজান জি।
আর একটা দুটো সিঙ্গেল নিলে ভাই
একটা দুটা সিঙ্গেল আনলে ভাই দরদামের ভিন্নতা আসবে।
স্ক্রিনে পর নাম্বার লাগাচ্ছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে। তো পরবর্তী সর্বশেষ যেগুলো আছে দর্শক দেখাই আমরা।
জি ভাই জি। ঠিক আছে ভাই।
ভাই পরবর্তী আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার সাত ভাই, আগের থেকে বড় সাইজের মনে হয়।
জি ভাই, এটা একটু বড় সাইজের।
এটা বয়স কেমন? আট মাস নাকি ভাই?
ভাই এটার বয়স আট মাস।
আট মাস প্লাস মাইনাস না?
জি,
মাশাআল্লাহ, গলা ঝুলে দেখা দিন ভাই।
গলার ঝুলটা দেখাই দেন, নাভিটা দেখাই দেন, মাথার উপরে হালকা পাকড়া ছাপ আছে।
এই বাচ্চা এই প্যাকেজ দিয়ে দেবেন ভাই,
জি ভাই, প্যাকেজে দিয়ে দেবো, সব গড়ে এক একই দামে দিয়ে দেবো।
গড় এভারেজ একই দাম।
জি
এর জাত মানে ভালো হতো ভাই
ভাই, জাত মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট খামার উপযোগী বাচ্চা, খুবই ভালো বাচ্চা।
মাশাআল্লাহ। ভাই প্যাকেজ আমরা বলে দেন ভাই,
প্যাকেজ দাম রাখবো মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকার প্যাকেজের কয় নাম্বার ভাই?
ভাই এটা সাত নাম্বার এবং সর্বশেষ।
অর্থাৎ এক থেকে সিরিয়াল করে সাত পর্যন্ত সাতটি বাচ্চা দেখালাম।
জি
এই সাতটি বাচ্চা যদি আমার কোনো আগ্রহী ক্ষেত্রে একত্রে নাই, দেশি ভাই হোক আর প্রবাসী ভাই হোক, প্রতি পিস সত্তর করে রাখবেন।
জি ভাই, সত্তর করে রাখবো এবং তাদের বাসায় পৌঁছে দেবো।
পোষান দেখতো আপনার টাকা পয়সা নেন, সুযোগ সুবিধা আমাদের দিতে পারবে।
জি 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 জি, সুযোগ সুবিধা ব্যাংকে লেনদেন হবে।
দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে, যারা যারা পছন্দ হয় সজীব ভাইয়ের সাথে সরাসরি কথা বলে অনলাইন অর্ডার কিনতে পারবে এবং আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
জি ভাই, জি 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 ভাই, আজকে সাত পিস বাচ্চাই দেখাবো।
তো আজকে সাতটা বাচ্চা দেখাবেন ভাই।
সাত পিস বাচ্চাই ধরেন যে একবারে একশো একশো।
সজীব ভাই অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম ভাই, ইতিপূর্বে যেগুলো দেখেছি তার থেকে সুন্দর কোয়ালিটি আজকে ছিল।
জি ভাই, একবারে আজকে আমার জীবনের সেরা কালেকশন।
জি, এক কথা সেরা কালেকশন দেখানোর চেষ্টা করলাম। ঠিকানা বলে দেন ভাই।
ভাই আমার ঠিকানা নাটোর জেলা লালপুর থানা।
জি, নাটোর জেলা লালপুর থানা।
জি জি
ভাই স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, অনলাইনে ভাইয়েরা দেখবে আর শুধু গরু কিনবে।
জি, অনলাইনে দেখবে, পছন্দ হলে তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দেখতে আপনার টাকা পয়সা তো ব্যাংকের মাধ্যমে লেনদেন, এবং তো প্রবাসী হয়তো সুযোগ সুবিধা পাবে ভাই।
জি জি ভাই, জি জি, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবো। জি ভাই, সব ধরনের সুযোগ সুবিধা থাকে প্রবাসী ভাইদের জন্য।
জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, নাম্বারটা সরাসরি ফোন দিয়ে অনলাইনে অর্ডার দিয়ে গরুগুলো কিনতে পারবে।
জি ভাই, জি,
যদি কোনো গরু ন্যাংরা কানা খোরা থাকে তাহলে ভাই,
ন্যাংরা কানা খোলা থাকতে আমি তো যাবোই, ডেলিভারি দিতাম, ফেরত নিয়ে আসবো।
কোনো গরু তাদের বাসায় যাওয়ার পর ন্যাংরা কানা খোরা তাহলে গরু ফেরত, ভিডিওর মধ্যে প্রমাণ থেকে গেল।
জি ভাই, জি জি, প্রমাণ।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।